চুলকাতে একবার শেষ হইবই। এই তাই কি চোখ আর কি, যারা যারা ইনজেকশন নিয়েছিলেন করোনা, তাকে চুলকানি বেশি হয়েছে, তাই না? চুলকানি হওয়া ভালো, আলহামদুলিল্লাহ। তার মানে শরীরে যত যা কিছু বিঘ্ন খাইজেনের চুলে বাইরে যেতেছে, সমস্যা নাই। চুলকান কতক্ষণ চুলকাইবে, যাইবই একভাবে। আপনার সাফিবা মলম এটা মালিশ করেন, হ্যাঁ, এমন কিছু চুলকানি জায়গায় দেন না যেটা আপনার ডাইরা যায়, দেহের ক্ষতি। সাবধান, কোনো মলম টলম কিচ্ছু দিবেন না, কথা বুঝে পারছি? মলম টলম কিছু দিবেন না। নুন ইয়া আপনার ইয়া নিম পাতা, নুন না, নিম পাতা জাল দিয়া পানি করবেন, একদম পানিটা তিতা হবে না, সেই পানিটা শুকনা তোয়ালায় ভিজিয়ে ভিজিয়ে জেনে জেনে চুলকায় সেখানে পানিতে ধুয়ে ফেলবেন। এই একটা মাত্র চিকিৎসা। সাথে অরাডিন ট্যাবলেট খাইবেন, অরাডিন, লোরাটোডিন, অরাডিন একটা ট্যাবলেট খাইবেন, নিম পাতা ভিজিয়া পানিটা ধুয়ে ফেলবেন, আর শুকনা কাপড় দিয়ে ভিজাইয়া শরীরের পানিটা মুছে ফেলবেন, আর অরাডিন ট্যাবলেট খাবেন। পানি খাবেন বেশি বেশি করে, পেঁপে লাউ করলার তরকারি খাবেন, লাউয়ের তরকারি খাবেন, সকালে ভাত খাওয়ার পর ডাব খাইবেন, মুসুর ডাল খায়েন না, এরপরে ইলিশ মাছ, পুঁটি মাছ, কচু এগুলো আপাতত খায়েন না। ইনশাআল্লাহ তাআলা তিন দিনের ভিতরে, তিন চার দিনের মধ্যে চলে যাবে ইনশাআল্লাহ। এই নিয়ম পালন করেন। এরপর হলো পাইলস। পাইলস না, পাইলস হলো প্রায় মানুষেরই হলো এই এই সমস্যা। পাইলস কোনো অসুখ অসুখ না, পাইলস কোনো অসুখ না, এটা হলো উল্টা পাল্টা উল্টা উল্টা পাল্টা চলাচল, খাওয়ার অনিয়ম থেকে এই পাইলসের হলো এই সমস্যাটা হয়ে থাকে। টাকা দিয়া ওষুধ দিয়া পাইলস সারান যায়, সেটা হলো একমাত্র হোমিও ওষুধ। অ্যালোপ্যাথিক অ্যালোপ্যাথিক পাইলসের কোনো চিকিৎসা নাই। আছে হলো সিজার, কাটতে অপারেশন করতে হয়। অ্যালোপ্যাথিক একটা ওষুধ আছে অ্যানারক্সিন, ট্রাক্সিন, নরমানল, এগুলো ওষুধ আছে। তারা ওই পেঁপের তরকারি খাইতে বলে, লাউয়ের তরকারি, পানি বেশি বেশি খান। আর এটা আছে, যদি সারলো সারলো, না সারলে অপারেশনের কথা বলে, কথা ঠিক তাই না? আপনারা ঢাকাতে যারা আছে পাইলস চিকিৎসার জন্য শুভ হোমিও হল, আপনার এই নিউ মার্কেটের ভিতরে দক্ষিণ গেট ঢুকেই হাতের বামে, ওখান থেকে ওষুধ নেন না। আমার একটু সমস্যা হয়েছিল, উল্টা পাল্টা চলার থেকে আমার একটু সমস্যা হয়েছিল। আবার ওখান থেকে আবার এসে আবার আমার কাছে বলি দিয়েছে, আমার ঢাকা ইউনিভার্সিটির উনি আবার ইয়ে টিচার, এক দুই ডোজ খাইছি, ভালো আর কি, ভালো। হোমিওই একমাত্র হলো চিকিৎসা পাইলসের জন্য। কথা খেয়াল করছেন, নিয়ম পালন করেন, পাইলস সেরে যাবে। সকাল বাসি পেটে পানি খান, গাজর খান, শশা খিরাই খান, এবং পানি বেশি বেশি খান, দই দিয়ে চিরা দিয়ে এটা নিয়ে খান। আর হলো রাত্রিতে একটা পান খাবেন, একটা পান, তারপরে দুই চাক আদা, তারপরে এলাচি গরম মশলা নেবেন, আর চা চামচের হাফ চামচ ই নেবেন, ইসবগুলের বসি নেবেন, সব একসাথে মিলে দশ ফোঁটা মধু দিয়ে ভালো করে চাবিয়ে খেয়ে আপনার এক কাপ পানি খাবেন। আমার এটা করে একজন পাইলসে ভালো হয়েছে, রক্ত পড়া বন্ধ হয়েছে, অনেকেরই ভালো হয়েছে। সাথে হোমিও ওষুধটা খাবেন, শুভ হোমিও হল থেকে। আমি নিয়ম বলে দিলাম, ওখান থেকে আপনি ওষুধ নিয়ে খান, ইনশাআল্লাহ তাআলা সুস্থ হয়ে যাবেন, ভালো হয়ে যাবেন ইনশাআল্লাহ। আর পানি খান, গরম কিছু খায়েন না, গরম কিছু খায়েন না, ফ্রিজের নর্মাল পানি খাবেন, বেশি বেশি পানি খান, আর শসা গাজর গাজর খান, বেশি করে খান, ইনশাআল্লাহ তাআলা সেরে যাবে, আল্লাহ যেন রহমত করবে। পয়েন্ট, পিত্তথলিতে পাথর।